রাহুল গান্ধীকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বেনজির আক্রমণের নিন্দা করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
রাহুল গান্ধীর পরিবারের সিম্পলি দয়াতে, রাহুল গান্ধীর বাবা রাজীব গান্ধীর স্নেহে যে মহিলা আজ কংগ্রেসের নেত্রী, এমপি, মন্ত্রী, সর্বোপরি রাহুল গান্ধীর মা সোনিয়া গান্ধীর দয়াতে, সমর্থনে যে মহিলা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারল, তাদের মুখ থেকে যদি রাহুল গান্ধী সম্পর্কে এই ধরনের বিরূপ মন্তব্য শোনা যায়, তাহলে বাংলার মানুষ বুঝে নিন বাংলার সাধারণ মানুষকে উনি কী চোখে দেখেন। যদি রাহুল গান্ধীর প্রতি তার এই ধারণা হয়, এত কিছু দেওয়ার পাওয়ার পরেও, কয়েকদিন আগেই রাহুল গান্ধীর সঙ্গে একসঙ্গে মিটিং করতে গেলেন, কখনো পাটনা কখনো ব্যাঙ্গালোর। রাহুল গান্ধীকে তখন বললেন আমার লিডার। এই মমতা ব্যানার্জি রাহুল গান্ধী কদিন আগে বললেন আমার লিডার, তার আজকে মুখে এই ধরনের রাহুল গান্ধী সম্পর্কে কুরুচিকর মন্তব্যে বাংলার মানুষ নিশ্চয় ধিক্কার জানাবে।